মা, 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 তোমার এই অবস্থা কিসের জন্য? মা, মা, কতদিন পর তোমার সাথে দেখা হলো। মা, কি অবস্থা, কি করছো তুমি নিজের?
আরে ম্যাডাম, আপনি কি করতেছেন? রাস্তার একজন পাগলকে আপনি মামা করছেন কেন?
মিস্টার মেঘ, আপনি কাকে কি বলতেছেন? উনি কোনো পাগল না, উনি আমার মা।
আরে মোনা, তুই এনে কি করতেছিস মা?
আর মা বলো না, আমি তো পরীক্ষা দিয়ে বাড়িতে গেছিলাম, যাইয়া দেখি বাড়ি তালা মারা। পরে মনে হলো তুমি তো এই বাড়িতে এই সময় কাজে আসো, এজন্য এখানে আসছি।
তা মা, পরীক্ষা কেমন হয়েছে?
পরীক্ষা অনেক ভালো হয়েছে।
দূর ও কেমনে জানি দেয়।
আরে কি করতেছে এগুলা?
আমার মাইয়া এত বড় চাকরি করবো, বিসিএস ক্যাডার হইব, কত বড় অফিসার হইব, তাই তো আমি আগে ভাগে সেলুট দিতাছি, ট্রাই করতাছি, কারণ প্রত্যেকদিন তো সেলুট দিতে হইব।
না মা, তোমার এসব কিচ্ছু করতে হবে না। তুমি আমার জন্য যা করছো এটাই কয়জনে করে? সে ছোট্টবেলা থেকে বাপ মরা মেয়ে আমি, তুমি এই মানুষের বাড়ি কাজ কইরা কইরা আমার স্কুলে পড়াইছো, কলেজে পড়াইছো, আর এখন এখন আমি বিসিএস এর প্রস্তুতি নিতেছি। আর যদি তোমার দোয়া আর আল্লাহ সহায় হয় তাহলে তো কদিন পরে আমি বিসিএস ক্যাডার হয়ে যাব, অনেক বড় একজন অফিসার হব, তোমার নাম উজ্জ্বল করবো মা। তুমি সবাইরে বলে বেড়াতে পারবা আমার মেয়ে তুমি বিসিএস অফিসার।
হইছে হইছে, আমি জানি তুই পরীক্ষায় ভালো করবি মা, তোর চাকরি হইব। এত কথা দরকার নাই, আমি বাড়ি চল।
আচ্ছা, উনি যদি আপনার মা হয় তাহলে পাগল হয়ে রাস্তায় কেন বসে আছে? এই ময়লা খাবার কেন খাচ্ছে?
আমি বলতেছি, আমি আমি যেদিন বিসিএস পরীক্ষা পাশ করি ওই দিন মা না অনেক খুশি হয়, অনেক, এতটাই খুশি যে সে রাস্তা পার হওয়ার সময় না সে দেখে না যে গাড়ি আসতেছিল, তার মাথায় শুধু একটা জিনিসই ঘুরতে চলেছে, আমার মেয়ে পাশ করছে, আমার স্বপ্ন পূরণ হয়েছে। সে দৌড় দিয়ে রাস্তা পার হইতে গেছিল আর তখনই একটা ট্রাক এসে আমার মাকে ধাক্কা দেয়। এরপরে আমার মার স্মৃতিশক্তি হারায় ফেলে, মার কিচ্ছু মনে নাই, মা পুরো পাগলের মতো থাকতো। তারপর একদিন হঠাৎ দেখি বাসা থেকে মা যেন কোথায় চলে গেছে। অনেক খুঁজছি অনেক, কিন্তু মাকে কোথাও পাইনি। কিন্তু এত বছর পর মাকে আমি এই হালে দেখতেছি রাস্তায় এভাবে পাগলের মতো। মা, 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 এই যে দেখো তোমার মেয়ে, তোমার মেয়ে এখন বিসিএস অফিসার। তোমার না অনেক ইচ্ছে ছিল আমাকে স্যালুট দাও, আমি তোমাকে স্যালুট দিতেছি। এই যে দেখো মা, মা তুমি আমাকে চিনতে পারতেছি না, একবার একবার আমাকে মুনা বলে ডাক দাও না মা।
আরে ম্যাডাম, আপনি করছেনটা কি আপনি বুঝতে পারছেন? আপনি এত বড় একজন অফিসার, আপনি যদি এই পাগল নিয়ে এখানে পাগলামি করেন মানুষজন দেখলে খারাপ বলবে। আপনি আমার সাথে চলুন।
আপনি কি বলতেছেন এগুলা? হ্যাঁ, উনি আমার মা হয়, মা, আর আমার মা সামনে আমি যা ইচ্ছে তাই করবো, তাতে মানুষজন কিছু বলুক না বলুক, কি ভাবুক না ভাবুক, এগুলো আমার দেখার বিষয় না। আমি যত বড় অফিসার হই না কেন, সর্বপ্রথম আমার পরিচয় হলো আমি আমি এই মানুষটার সন্তান, আর আমার মা কিনা রাস্তায় এভাবে পাগলের মতো পাগলের মতো বসে আছে। দেখেন আমার মা কিভাবে রাস্তার ময়লা খাবার খাইতেছে। আপনি কিনা বলতেছেন মানুষ কি বলবে? মানুষের চিন্তা আমি করি না। আমার আমার মাকে যেভাবে হোক সুস্থ করতে হবে, যেমনি হোক আমার মাকে আবার সুস্থ করে তুলতে হবে।
ইয়ে অ্যাকচুয়ালি ম্যাডাম, আমি এভাবে বলতে চাই না, আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের শহরে অনেক ভালো ভালো হসপিটাল আছে, ওনাকে হসপিটালে নিয়ে গেলে উনি ভালো হয়ে যাবে। এখানে বসে পাগলামি করার দরকার কি? আমরা ওনাকে হসপিটালে নিয়ে যাই।
হ্যাঁ, এটা আপনি ঠিক বলছেন। সত্যি তো অনেক অনেক বড় বড় হসপিটাল আছে, তো অনেক ভালো ডাক্তার আছে। আমি আমার মাকে সব থেকে সব থেকে বেস্ট ডাক্তারের কাছে নিয়ে যাবো। আমার মাকে আমি সুস্থ করে তুলবো। মা, মা উঠো। মা শোনো, আমি অফিসে যেতেছি, আর তোমার শরীর ভালো তো?
হ মা, আগের চেয়ে অনেকটা ভালো।
আচ্ছা ঠিক আছে, শোনো আমি তো অফিসে যাইতেছি, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় ওই যে কাজের মেয়েটা আছে ওর কাছ থেকে চেয়ে নেবে। আর যদি বাইরে যেতে ইচ্ছা হয় তাহলে জাস্ট গার্ডকে বলবে, ও গাড়ি করে নিয়ে যাবে। কেমন? আমি তাহলে আসি।
মুনা।